সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়ার হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন সকালকার হাট। তো আজকে আমি আপনাদেরকে তেবাড়িয়া হাট থেকে আজকে মাছের বাজার দর কেমন যাচ্ছে, বিশেষ করে নদী, বিল, পুকুর ও দেশি মাছ যেগুলো উঠছে আজকে, সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। ট্যাংরা মাছ কত করে কেজি আজকে? 400 টাকা। শোল
দেন তো এক পো দেন, হাফ কেজি দেন।
400 টাকা কেজি টেংরা মাছ। আচ্ছা, এটা হচ্ছে 600 টাকা কেজি।
650।
শোল হলো 650 টাকা কেজি।
দেন তো এক
90 টাকা দাম নেবো, 10 টাকা মাইনাস করবো।
পুঁটি মাছ কত করে কাকা?
টাকা 180 করে যাবে কেজি নিলে,
আচ্ছা, 180। শোল কত করে দিচ্ছেন?
650 করে যাবে,
650 শোল। এই গুচি মাছ 1000 টাকা।
গুছি 1000।
আর বোয়ালটা কত করে দিচ্ছেন?
জি, বললে 650, বড় দুটো নিলে 650।
650। ঠিক আছে।
10 টাকা কম দিলাম।
টেংরাগুলো কত করে দিচ্ছেন ভাই?
400 টাকা কেজি ভাই।
400 টাকা টেংরা। কই কত করে দিচ্ছেন?
কই 500 টাকা।
কই কি এটা দেশি কই ভাই?
মাছ দেখেন, এটা দেখেন।
দেশি কই। আচ্ছা আচ্ছা। পাবদা 360 টাকা।
পাবদা 360 টাকা পুকুরে। এটা কত? এটা কত? কোনটি? হাফ কেজি নিলে একদম 320, 300 টাকা দাম।
শিংটা কত দিচ্ছেন ভাই?
500 টাকা কেজি ভাই।
500 টাকা কেজি শিং।
ট্যাংরা কত করে কাকা?
কত বললো টেংরা? 110 টাকা পোয়া। পাবদা কত চাচা?
1 কেজি 240।
1 কেজি 240। আর এই যে তেলাপুয়া?
তাহলে বেশ 70।
তেলাপিয়া 70 টাকা কেজি।
এক কেজি খানেক দেশি কই হবে। আরে কটা মাছ আছে
মোয়া মাছ কত করে বড় ভাই? মোয়া মাছ হচ্ছে 60 টাকা পোয়া।
ভাই আপনার চ্যানেলের নামটা যেন কি ভাই? আমরা ইয়ে ভাবে পাই না চ্যানেলের নাম Ashraful Vlogs Natore.
Ashraful Vlogs Natore. Ashraful Vlogs Natore.
বাজার তো তেমন ভালো না ভাই, কাস্টমার কম, খুবই কম ভাই। 6 টাকা কম হলো। মাছ ছিল ভালো ভাই, কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার নাই না,
ভালো ভালো মাছ ছিল সকালে, আরো ভালো ছিল, কিন্তু কাস্টমার একবারে কম
কম।
ভাই।
টাকি কত করে দিচ্ছেন আজকে?
টাকি 340 টাকা রাখা যাবে ভাইয়া।
টাকি 340। আর এই যে শিং মাছ,
শিং এরও 400 টাকা কেজি ভাইয়া।
আর এটা কি নিয়ে আসছেন?
এটা হাইব্রিড কই বলে, 240 টাকা কেজি।
হাইব্রিড কই কত করে? 240। আর টেংরা
টেংরা 520 টাকা কেজি ভাই, বড় বড় টেংরা।
520 টাকা কেজি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এটা কি মাছ কাকা এগুলো?
এটা মিরকা মাছ, 150 টাকা কেজি দিচ্ছি।
মিরকা কত করে দিচ্ছেন? 150। বোয়াল
বোয়াল নিলে 350 করে, সব নিলে দেওয়া যাবে 350 টাকা কেজি।
350 করে। আচ্ছা,
এটা আমার কিনে দামে মাছ দেবো যদি সব কটালে।
সব নিলে। ভাই এটা কি মাছ? বাটা কত করে কেজি? 280 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এটা কি নিয়ে আসছেন এই জায়গায়?
শোল মাছ ভাই, 550 টাকা।
শোল মাছ কত করে চাচ্ছেন? 550 কেজি। শোল মাছ 550। এটা কি টাকি মাছ আপনার? টাকি মাছ কত করে বড় ভাই?
320 টাকা কেজি স্যার।
320 টাকা কেজি টাকি মাছ। শোল মাছ কত করে দিচ্ছেন আজকে?
বাবা এগুলা 500 টাকা কেজি,
500 টাকা কেজি। চিতল কত দিচ্ছেন?
400 টাকা কেজি।
চিতল হলো 400 টাকা কেজি। বাইম কত দিচ্ছেন?
দাম 1000 টাকা কেজি।
বাইম হচ্ছে 1000 টাকা।
1000, 1000।
1000, বাইম 1000।
আমাকে কি দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে আপনাদেরকে।
হ্যাঁ, 1000 টাকা কেজি দাদা।
আচ্ছা,
নদীর মাছ কোথা যা তাই হবে, কোনো দুই নম্বরে হবে না।
কোন নদীর মাছ এটা?
সিংড়ার নদী, আত্রাই নদী, আত্রাই নদী।
সিংড়া আত্রাই নদীর মাছ। আচ্ছা, চিতলটা আত্রাই নদীর না?
হ্যাঁ, নদী দয়ের মাছ এটা।
আপনি নিজেরা মারে নিয়ে আসছেন?
আমার ভাই ভাইস্তের মারা, আমি হাওলদার মানুষ, আমি খালি ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, আপনি কিনেন আর বেচেন?
হ্যাঁ, আমি কিনি আর বেশি, আমার বেটাও মাছ মারে, আমি বেচে না।
আচ্ছা আচ্ছা।
নদীর বলছে না বলে, নদীর বলছা।
বেশ বড় বড় সিলভার, বড় বড় সিলভার আমরা দেখছি। তো ভাই কত করে দাম এগুলো আজকে?
এগুলো ভাই 220, 200, 180 লাগাইছে।
220, 200, 180 টাকা কেজি।
180 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, পুকুরের মাছ না?
এগুলো পুকুরের মাছ, মেলা আইটেমের মাছ ছিল, বিক্রি হয়ে গেছে। সেটা ছিল বাজারে।
কিনে নিয়ে আসছেন তো নাকি?
হ্যাঁ, কাটাখালী বাজার, রাজশাহী কাটাখালী বাজার।
রাজশাহী কাটাখালী থেকে নিয়ে আসছেন। ঠিক আছে ভাইয়া। আচ্ছা ভাই বোয়াল কত করে? বোয়াল 1000 টাকা কেজি বোয়াল। শিং মাছ কত করে? শিং এটা 300 টাকা কেজি। আর বোয়াল এটা হচ্ছে 1000 টাকা কেজি। চান্দা মাছ কত করে? 80 টাকা পোয়া, 320 টাকা কেজি চান্দা মাছ।
কি ভাই শোল কত করে? শোল মাছ কত করে? 550 টাকা কেজি শোল মাছ। ওগুলো কি চিতল? আর ফলই কত করে ভাই? 300। ফলই মাছ 300। কত করে দিচ্ছেন? কত করে আজকে?
600 টাকা কেজি,
600 টাকা KG.
Half KG size.
Half KG size না? হাফ কেজি সাইজ 600 টাকা। সিলভার কত করে দিচ্ছেন আজকে? 200 পার কেজি। পার কেজি 200 টাকা করে সিলভার।
আর এগুলো
এটা হচ্ছে
ওইটাই 220, আর ওটা তো বড়।
এটা ডিম ছাড়া, এটা ওটা ডিম আলা, 220 টাকা এগুলো।
ও আচ্ছা।
এটা কত করে দিচ্ছেন? 140 টাকা করে। natore tebaria hat। আর মাছের বাজারটা রাস্তার পাশে। এখানে কি মাছ? কি মাছ নিয়ে এসছেন ভাই? কত করে দিচ্ছেন? 230। 230। আর এই দিক দিয়ে বিক্রয় হচ্ছে পাঙ্গাস মাছ।
220 টাকা কেজি, 200 টাকা।
পাঙ্গাস কত করে দিচ্ছেন ভাই? 180। পাঙ্গাস মাছ হচ্ছে 180 টাকা কেজি আজকে,
পাঙ্গাস 180, আবার পাঙ্গাস 180।
180 টাকা পার কেজি তেবাড়িয়ার হাট।
কোনটা কত রে বা?
180 টাকা কেজি আজকে পাঙ্গাস বিক্রয় হচ্ছে তেবাড়িয়ার হাটে। সিলভার কত করে দিচ্ছেন কাকা? আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে নাটোরের তেবাড়িয়ার হাটে। তো তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে মাছের বাজারে কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করলাম।